মাঝে মাঝে না একেবারে হারিয়ে যেতে ইচ্ছা করে, দূরে কোথাও, কোনো নির্জনতায়, কোনো নিরালায়, যেখানে কোনো নয়েজ নাই, কোনো কোলাহল নাই, ডিস্টার্ব করার মতো কোনো মানুষ নাই। Hello dear audience, this is me Kazi Rifat Hasan and welcome to my vlog. Kuril Bishwa road, B R T C counter. আমাদের গন্তব্য হচ্ছে কাঞ্চন ব্রিজ। আমার Travell পার্টনার হচ্ছে Rafi. As a travel partner Rafi আমার সাথে অনেকগুলো Travell করছে এবং সে প্রচণ্ড ট্রাস্টেড এবং রিলায়েবল। একটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে যদি পার্সোনাল কার থাকে অথবা হুন্ডা থাকে তাহলে আর এই বিআরটিসি বাস ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। বাট যদি প্রাইভেট কার কিংবা হুন্ডা না থাকে তবে বিআরটিসি বেস্ট এবং বিআরটিসি এসি বাসটা হচ্ছে বেস্ট। আমার এক্সপিরিয়েন্স অন্তত এটা বলে। This is Kanchan bridge এবং কাঞ্চন ব্রিজ থেকে এখন একটা অটো নিতে হবে, প্রায় বারো কি তেরো মিনিটের একটা জার্নি এখান থেকে। দেন আমরা চলে যাব জিন্দা পার্ক। জিন্দা পার্ক এটা মূলত হচ্ছে একটা কমিউনিটি ভিলেজ, যা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার দাউদপুর ইউনিয়নে প্রায় একশো বিঘা জমি নিয়ে গঠিত। উৎপত্তির ইতিহাস থেকে জানা যায় উনিশশো আশি সালে মাত্র পাঁচজন কিশোর ষাট টাকা পুঁজি আর দশ টাকা মাসিক চাঁদা দিয়ে একটি কার্যক্রম শুরু করে, যেটার নাম ছিল অগ্রপথিক পল্লী সমিতি। অগ্রপথিক পল্লী সমিতির জন্য তখন এখানে ছোট একটি কমপ্লেক্স ছিল, যার নাম ছিল ঐকতান। পরবর্তীতে শান্তিনিকেতন হতে উৎসাহ পেয়ে একে ডাকা হতো শান্তিকানন, যা বর্তমানে জিন্দা পার্ক নামে সর্বাধিক পরিচিত। জিন্দা পার্কে প্রবেশ করার জন্য রয়েছে একটি নির্দিষ্ট এন্ট্রি ফি। এই এন্ট্রি ফি প্রদান করার পরই মিলবে জিন্দা পার্কে প্রবেশের অনুমতি।
জিন্দা পার্কে প্রবেশের পর সবচেয়ে অবাক করার বিষয় যেটা লাগবে সেটা হচ্ছে দিগন্ত বিস্তৃত একটি খোলা মাঠ, যেটা আমাদের ঢাকাবাসীর জন্য খুবই খুবই কাম্য, কিন্তু আমরা সহজেই দেখতে পাই না। তারপর শুরু হবে একে একে সবুজের সমারোহ, চোখ মিশে যেতে থাকবে সবুজে সবুজে, দিগন্তে বিলীন হয়ে যাবে যত দূর চোখ যায়। জিন্দা পার্কে সবচেয়ে সুন্দর একটা বিষয় যেটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে এর মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ এখানে আদায় করা যায়, ছেলে মেয়ে সবারই নামাজ পড়ার ব্যবস্থা আছে। আর মসজিদের ঠিক পাশেই কিন্তু ঈদগাহ, একদম খোলা ময়দানে ঈদগাহ। এত ভালো লাগে যেটা চিন্তার বাইরে। রাস্তাঘাট সব পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কোনো নোংরা নাই, কোনো নয়েজ নাই, ডিস্টার্ব করার মতো কোনো এলিমেন্ট নাই। জিন্দা পার্কের ভিতরে কিছু ছোট ছোট শপ আছে, আপনি চাইলে ছোটোখাটো শপিং করে নিতে পারেন। এই শপটাতে যখন যাই তখন কিন্তু কোনো শপকিপার ছিল না, একদম উন্মুক্ত। পরবর্তীতে দেখলাম একজন শপকিপার আসছেন, কি লাগবে জিজ্ঞেস করার জন্য। তার মানে বোঝাই যাচ্ছে যে পরিবেশটা কতটা সিকিউরড। আছে ছোট্ট একটা আর্টিফিশিয়াল ফরেস্ট, যেখানে প্রায় পঁচিশ হাজারের মতো গাছ আছে। ফরেস্টের মাঝখান থেকে কিন্তু সরু রাস্তা আছে, যেটা দিয়ে হাঁটলে প্রচণ্ড ভালো লাগে এবং সবচেয়ে ভালো লাগে রাস্তার একেবারে শেষ প্রান্ত। মনে হয় যে অন্য কোনো জগতে চলে আসলাম। আপনি কি হাঁটতে হাঁটতে ক্লান্ত বোধ করছেন? জাস্ট একটু বসে নিন, জিরিয়ে নিন। ফুচকা অথবা চটপটি প্রেমী যারা আছেন তাদের নিরাশ হওয়ার বিন্দু পরিমাণ কারণ নাই। ঠান্ডা ঠান্ডা বাতাসে গাছের ছায়ায় এনজয় করতে পারবেন সবচেয়ে ভালো মতো।
জিন্দা পার্কে সমগ্র স্থলভাগের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পানি, যা সম্পূর্ণ পরিবেশকে গরমের দিনেও প্রচণ্ড ঠান্ডা রাখে, বাতাসকে রাখে স্বাভাবিক, যার কারণে কখনো অতিরিক্ত গরমও লাগে না, আবার অতিরিক্ত ঠান্ডাও মনে হয় না। এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং একটা ট্রি হাউস। জিন্দা পার্কে কিন্তু কোনো আর্টিফিশিয়াল রাইড নাই, বাট এই ন্যাচারাল রাইডটাকে আমার কাছে প্রচণ্ড ইন্টারেস্টিং মনে হয়েছে। কিন্তু বি কেয়ারফুল, সেটা হচ্ছে ট্রি হাউসে ওঠার সময় আপনি সাবধানতা অবলম্বন করবেন, নামার সময়ও সাবধানতা অবলম্বন করবেন। আশা করি আপনার খুব ভালো লাগবে এই ট্রি হাউস। হেঁটে বেড়াতে বেড়াতে কখনো এরকম চীনা হাঁসের ঝাঁক দেখতে পাবেন। শুধু চীনা হাঁস না, নর্মাল পাতিহাঁস, রাজাহাঁস দেখবেন যে জলকেলি করতেছে, সাঁতার কাটতেছে, একটা অন্যরকম ব্যাপার স্যাপার। এছাড়াও দেখতে পাবেন খামার বাড়ি। খামার বাড়িতে রয়েছে ভেড়ার পাল, ছাগলের পাল, গাভী, যা এক অন্যরকম গ্রামীণ পরিবেশের স্বাদ এনে দেবে, কোনো সন্দেহ নাই। মাটির ঘর, মাটির বাড়ি কখনো দেখেছেন কি? দেখতে হলে অবশ্যই আসতে হবে জিন্দা পার্কে।
রেস্টুরেন্ট এবং রেস্টরুম। এই রেস্টরুমগুলোতে দিনের বেলা থাকা যাবে, রাতে থাকা যাবে না, তবে নির্দিষ্ট সার্ভিস চার্জ পে করতে হবে। আর রেস্টুরেন্টে মজার মজার খাবার পাওয়া যাবে, অন্তত দুপুরবেলা লাঞ্চের মতো খাবার পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই। সো খাবার দাবার নিয়ে একদম চিন্তা না করাটাই বেটার। জাস্ট ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো আর নিজেকে খুঁজে পাওয়া। The most attractive part of Zinda Park, the central library. আমার কাছে এই লাইব্রেরিটা প্রচণ্ড ভালো লাগছে। প্রায় চারতলা বিশিষ্ট একটা লাইব্রেরি, দশ হাজার প্লাস বইয়ের কালেকশন এখানে আছে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে লাইব্রেরির সামনের এই রাস্তাটা, অসাধারণ একটা রাস্তা। লাইব্রেরিতে এন্ট্রি করার জন্য কিন্তু একটা সার্ভিস চার্জ আছে, এটা পে করার পরপরই লাইব্রেরির একদম টপ ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত যে কোনো স্থানে টাইম পাস করা সম্ভব।
ছোটবেলায় কোনো এক লেখকের লেখায় পড়েছিলাম যে একটি সুন্দর জাতি গঠনে লাইব্রেরির ভূমিকা অপরিসীম। ঠিক জিন্দা পার্কে আসলে বোঝা যায় যে একটা লাইব্রেরি কত সুন্দর হতে পারে, কতটা শান্তিময় হতে পারে এবং কতটা জ্ঞানের ভাণ্ডার হতে পারে।
লাইব্রেরির একেবারে নাক বরাবর যে রাস্তাটা, এটা জোস। এখানে আমি প্রচুর প্রি ওয়েডিং ফটো সেশন হইতে দেখছি, প্রচুর। তাছাড়া এখানে ছবি তোলার অনেকগুলা প্লেস আছে, প্লাস কিছু স্কাল্পচার আছে, আছে এরকম কিছু আর্টিফিশিয়াল দ্বীপ, যেখানে এরকম কাঠের ব্রিজ ক্রস করে যাইতে হবে। একটু ভয় ভয় লাগে মাঝে মাঝে, বাট জিনিসটা থ্রিলিং এবং অ্যাডভেঞ্চারাস। প্রি ওয়েডিং ফটোশ্যুট করার জন্য না এরকম ছোট ছোট ঘর আছে, এগুলোর মধ্যে ঢুকে কিন্তু দেখছি যে প্রচুর মানুষ প্রি ওয়েডিং ফটোশ্যুট করতেছে। চাইলে এমনিই করা যায়। খোলা মাঠে না পিকনিক করার মজাটাই টোটালি আলাদা। এইখানে এরকম বহুত পিকনিক পার্টি আসে, তারা মজা করে, আনন্দ উৎসব করে, যেটা আগে ছিল না, বাট এখন হয়েছে। জিনিসটা খারাপ লাগে না, ভালোই লাগে। সারাদিন ঘোরাঘুরি শেষে অবশেষে আমাদের বিদায়ের পালা। বিদায়ের আগে খুব ভালোভাবে আবার সব কিছু একটু দেখে নিচ্ছিলাম, একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম দূর থেকে সব কিছুর উপরেই। আবার কবে আসা হয়, আবার কবে এভাবে নিরিবিলি হাঁটা হয়। হাঁটতে হাঁটতে কয়েকটা ছন্দ মাথায় আসতেছিল, জানি না এটা কার লেখা। সবুজের ছোঁয়াতে বেঁচে থাকে প্রাণ, ফুল ফোটে পাখি গায়, মাঠে হাসে ধান। সবুজ বাঁচাতে চাই সবুজ মন, সবুজে সবুজে এসো সাজাই জীবন।
অবশেষে বিদায়। আবার সেই অটোরিকশা, সেই কাঞ্চন ব্রিজ এবং কাঞ্চন ব্রিজ থেকে সোজা কুড়িল বিশ্ব রোড, তারপর একটু হালকা স্ন্যাক্স করার পর সোজা আমার বাসায়। আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। Tata, bye bye.